নির্বাচন হয়, আপনারা কত পেতে পারেন?
আপনাদেরই সংবাদ মাধ্যম, নাম বলবো না, বাট না, নাম বলেও দিতে পারি, ইন্ডিয়া টুডে মনে হয় একটি রিপোর্টে বলেছিল যে আজকের দিনে দাঁড়িয়ে যদি লোকসভা ইলেকশন, মানে লোকসভা ইলেকশন হয়, তাহলে টিএমসি 31 সিটস জিতবে আজকের দিনে দাঁড়িয়ে। বাকিগুলো আর বলছি না কারা কি পাবে, বাট আজকের দিনে দাঁড়িয়ে যদি আমাদের অ্যাসেম্বলি ইলেকশনও হয়, বিধানসভায়, তাহলেও আমি বলবো যে মানুষ আমাদের টিএমসিকেই ভোট দেবে, দিদিকে ভোট দেবে। এবং দিদির যে ডেভেলপমেন্টাল কাজ, যেটা বিরোধীরা অনেক সময় মকারি করেন, অনেক সময় অনেক কথা বলেন, কিন্তু বিরোধীদের দেখুন এটাই ধর্ম, তাদের বিরোধিতা করতে হবে, তারা বিরোধিতা করে বা মকারি। এখন তো দেখছি ভীষণ হেট স্পিচের একটা যুগ চলছে। তবে আমি বলবো যে মানুষকে কিন্তু বোকা বানানো যায় না। মানুষ খুবই সতর্ক, মানুষ খুবই অ্যাওয়্যার, মানুষরা পলিটিক্যালি বেশ ওয়াইজ এবং তারা ডেভেলপমেন্টাল কাজ কতটা পাচ্ছে বা তারা যেখানে থাকছে সেখানে তারা ঠিকঠাক ভাবে থাকতে পারছে কিনা, এইটা কিন্তু মানুষ দেখে। এবং সেই নিরিখে আমি বলছি যে বিগত 14 বছর 13 বছর ধরে যে কাজ চলছে, আমার মনে হয় না যে মানুষ অন্য কোথাও গিয়ে, মানে মানুষের ভোট টিএমসির বাইরে পড়বে।